আমরা এই কথাগুলো অনেকবার বলেছি আপনারা স্বাভাবিক কোনো নির্বাচন স্বাভাবিক কোনো প্রক্রিয়া ক্ষমতায় বসেন নাই আপনারা আমাদের দেশের শত শত হাজার হাজার শিক্ষার্থীদের আমাদের দেশের ছাত্রদের যুবকদের রিক্সাওয়ালা শ্রমিক এই রক্তগুলো এই জীবনগুলোর উপরে আপনারা ক্ষমতায় বসেছেন তাহলে আপনারা সেই ক্ষমতায় বসে যদি আবার সে ফেসিবাদ কায়েমের চিন্তা করেন অথবা ফেসিবাদি কায়েমি স্বার্থকে যে এস্টাবলিশমেন্ট রয়েছে তাদেরকে যদি সুযোগ দেন তাহলে এটা শহীদদের সাথে পতারণা ছাড়া আর কিছু নয় আমরা তাদের প্রতি আহ্বান জানাবো এর সাথে মেয়েবাদি করবেন না এটা শুধু পরকালে শাস্তি পাবেন না এ দুনিয়াতে আপনাদেরকে শাস্তি পাইতে হবে আজকে কতটা দুঃখের সাথে কষ্টের সাথে আমাদেরকে দেখতে হচ্ছে বলতে হচ্ছে আমরা সময়ের মধ্যে অতিবাহিত করতে হচ্ছে আমাদের জুলাই আন্দোলনের অন্যতম সহযোদ্ধা শহীদ শহীদ ওসমান বিন হাদিকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এটা কিভাবে সম্ভব এবং হত্যা করার পর আমরা জেনেছি ওনাকে গুলি করা দুই দুইটায় অথচ বাংলাদেশের যে সীমান্তগুলো রয়েছে সেখানে নিউজ গিয়েছে সন্ধ্যা সাতটার পর যে আপনারা পাড়ি বসান চেকপোস্ট বসান এ কেমন আচরণ করেছেন আপনি তারা কিভাবে করে বাংলাদেশের বর্ডার পার হয় তাহলে বাংলাদেশের বর্ডার পার হয়ে যে রাষ্ট্রে যাচ্ছে তাদেরকে তারা আশ্রয় দিচ্ছে আজকে এই প্রশ্নগুলির উত্তর অবশ্যই এই জাতিকে এই প্রজন্মকে খুঁজে বের করতে হবে আমরা কোন ডিপ এবং কোনো দায়নবাদী স্বার্থের মধ্য দিয়ে বাংলাদেশে কেউ ক্ষমতা যাবে এটাই প্রজন্ম সহ্য করবে না বাংলাদেশে যারাই ক্ষমতা যাবেন এই প্রজন্মের পাঁচ সমাজের বুঝে সমাজের সমর্থন নিয়ে তারপরে আপনাদেরকে ক্ষমতায় যেতে হবে শহীদদের সাথে যদি কোনো কাজদায়ী হয় আমরা বলছি আমরা এক একটু হয়ে যাব আমরা এক হাজির হাজি হয়ে যাবো কিন্তু শহীদদের স্বপ্নকে আমরা দূর সাথ হতে না